স্বপ্ন দেখি আকাশ ছোব, পাখি হয়ে উড়ে বেড়াবো। দুটি ডানা মেলে ওই আকাশের নীলে সকাল সাঝে হারিয়ে যাব। স্বপ্ন দেখি পাহাড়টাকে করব হাতের মুঠোয়, অনেক দূরে উঠে যাব পাহাড়ের ওই চূড়োয়। নামব বৃষ্টিধারা হয়ে, মুছে যাবে সকল পাপ, শুচি হবে এই ধরা। স্বপ্ন দেখি তারা হয়ে থেকে যাব আকাশের গায়ে, অন্ধকারে চেয়ে রবে, দু চোখ ভরে আমায় দেখবে। স্বপ্ন দেখি ফুল হব, ফুটব ওই গাছটাতে, সুগন্ধে ভরবে বিতান, উদাস মনে গাইব গান। স্বপ্ন দেখি হাঁস হব, পুকুরটাতে ভাসব, সারাদিন শালুর জলে শুধুই খেলা করব। স্বপ্ন দেখি তোমার সাথে চলে যাব ওই সুদূরে, থাকব তোমার হৃদয় জুড়ে, কইব কথা সঙ্গোপনে।